কখনো কখনো আমরা এমন কিছু সম্পর্কের ভেতরে আটকে যাই যে বুঝতেই পারি না সামনের মানুষটি আসলেই আমাদের ভালোবাসে নাকি কেবল আমাদের ব্যবহার করছে। সে কি সত্যি আমাদের প্রতি টান অনুভব করে নাকি শুধু নিজের স্বার্থের জন্য আমাদের জীবনে এসেছে। আর এই ব্যক্তিগত স্বার্থ বা পার্সোনাল বেনিফিটস হতে পারে অনেক কিছু: মানসিক স্বার্থ, আর্থিক স্বার্থ, শারীরিক স্বার্থ, এমনকি পেশাগত স্বার্থ। তাহলে কিভাবে বুঝব কেউ সত্যিই আমাদের ভালোবাসে নাকি কেবল আমাদের ব্যবহার করছে? সে যে ভালোবাসা দেখায়, যে আকর্ষণ প্রকাশ করে, তা সত্যি বাস্তব নাকি কেবল একটি অভিনয়? যদি তুমি জানতে চাও কিভাবে এই বিষয়গুলো বুঝে ফেলা যায়, তাহলে মন দিয়ে শোনো। আজ আমি তোমাকে বলবো এমন পাঁচটি চিহ্ন বা লক্ষণ যার মাধ্যমে তুমি বুঝে ফেলবে সামনে থাকা মানুষটি সত্যি তোমাকে ভালোবাসে নাকি কেবল নিজের স্বার্থে ব্যবহার করছে। আর যদি প্রথমবার এই ভিডিও শুনছ, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে এমন আরও সচেতনতামূলক ও জীবন পরিবর্তনকারী গল্প তোমার কাছে পৌঁছে দিতে পারি। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত শোনো, কারণ শেষেই লুকিয়ে আছে সেই পাঁচটি সত্য যা হয়তো তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। প্রথম সংকেত, শর্ত সাপেক্ষ ভালোবাসা, কন্ডিশনাল অ্যাফেকশন। সবচেয়ে সাধারণ এবং প্রথম সংকেত হল তাদের ভালোবাসা বা স্নেহ কেবল তখনই প্রকাশ পায় যখন তাদের সুবিধে হয়। যখনই তাদের তোমার কাছ থেকে কিছু দরকার, তখন তারা হঠাৎ করে খুব ভালোবাসা দেখাতে শুরু করে। তোমার প্রতি যত্ন, অনুভূতি, ভালোবাসা সব কিছু যেন এক মুহূর্তে উঠলে ওঠে। কিন্তু যেই মুহূর্তে তাদের কোনো প্রয়োজন থাকে না, তখন তারা অদৃশ্য। তখন আর কোনো খোঁজ নেই, কোনো মেসেজ নেই, কোনো উপস্থিতি নেই। তুমি হয়তো তাদের একটা মেসেজের জন্য অপেক্ষা করছো, কিন্তু তারা যেন পৃথিবীর আরেক প্রান্তে হারিয়ে গেছে। এটাই সেই শর্ত সাপেক্ষ ভালোবাসা, যেখানে ভালোবাসার শর্ত হলো তুমি আমাকে কিছু দেবে তবে আমি তোমাকে ভালোবাসবো। তাদের ভালোবাসা নির্ভর করে প্রয়োজনের ওপর নয়, হৃদয়ের ওপর। যখনই তাদের কোনো লাভ নেই, তখন তারা ঠান্ডা, দূরে এবং একেবারে অনুপস্থিত। তুমি হয়তো তাদের উপস্থিতির জন্য, তাদের সময়ের জন্য, এমনকি তাদের মনোযোগের জন্য আকুল হয়ে থাকো, কিন্তু তারা কিছুই দেয় না। তারা তোমার জীবনে থাকে কেবল তখনই যখন তাদের কিছু দরকার হয়। যদি তোমার জীবনেও এই পরিস্থিতি ঘটে, যদি তুমি অনুভব করো কেউ তোমার প্রতি ভালোবাসা দেখায় শুধু সুবিধের সময়, তাহলে জেনে রাখো সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে ব্যবহার করছে তার ব্যক্তিগত লাভের জন্য, নিজের স্বার্থের জন্য। দ্বিতীয় সংকেতটি হলো একতরফা সুবিধে, ওয়ান সাইডেড বেনিফিটস। তুমি হয়তো ভেবে দেখোনি, কিন্তু যদি সম্পর্কের প্রতিটি সুবিধা, প্রতিটি লাভ, প্রতিটি সুখ সবই শুধুমাত্র তার দিকেই যায় আর তোমার দিকে কিছুই না আসে, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা ব্যবহার।
সে যে চায় সেটা পায়, সময় পায়, যত্ন পায়, সান্ত্বনা পায়, এমনকি আর্থিক বা মানসিক সমর্থনও পায়। আর তুমি তুমি শুধু দিচ্ছ, দিচ্ছ আর দিচ্ছ। তোমার ভাগে আসে শুধু ক্লান্তি আর প্রশ্ন যে আমি কি পেলাম। যদি তোমার সম্পর্কের ভেতরে তুমি দেখো সব সিদ্ধান্ত, সব প্রচেষ্টা, সব সুবিধাই কেবল তার রেখেই যাচ্ছে, তাহলে এটি এক স্পষ্ট সংকেত যে সে তোমাকে ব্যবহার করছে। সে সম্পর্কের মধ্যে ভারসাম্য রাখছে না, বরং ম্যানিপুলেট করছে, অর্থাৎ পরিস্থিতিকে এমনভাবে গড়ে তুলছে যাতে শেষে সব লাভ তারই হয়। তুমি হয়তো নিজের মন দিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে সম্পর্কটা ধরে রাখছ, কিন্তু সে সেই ভালোবাসাকে শুধু নিজের প্রয়োজন মেটানোর মাধ্যম বানিয়ে ফেলেছে। যখনই তুমি একটু নিজের জন্য কিছু চাও, একটু সান্ত্বনা, একটু যত্ন, তখনই সে দূরে সরে যায়। তখন তার অজুহাত শুরু হয়, আমি ব্যস্ত আছি, আমার সময় নেই, তুমি অনেক চাও। কিন্তু সত্যি হলো সে এটাই চায় না, কারণ তার উদ্দেশ্য ভালোবাসা নয়, লাভ। আর যদি তুমি লক্ষ্য করো প্রতিবার পরিস্থিতি এমনভাবে তৈরি হয় যে তুমি বাধ্য হয়ে তার কথা মেনে নাও, তুমি নিজের সীমানা ছাড়িয়ে তার ইচ্ছে মতো চলতে শুরু করো, তাহলে বুঝে নাও সে তোমার আবেগকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। যদি প্রতিবার তুমি এমন অনুভব করো যে আমি ওর কথা না মানলে ও কষ্ট পাবে, আমি না দিলেও রেগে যাবে, আমি না বললে ও চলে যাবে, তাহলে এটা ভালোবাসা নয়, এটা EmotionalManipulation, আবেগকে ব্যবহার করার খেলা। এই খেলার শেষে তুমি ক্লান্ত হয়ে পড়বে, তোমার মন খালি হয়ে যাবে। তুমি ভালোবাসা দিতে দিতে একসময় নিজের ভেতর কিছু অবশিষ্ট রাখবে না। কারণ ভালোবাসা তখনই সত্যি যখন দুজনই একে অপরকে দেয়, যখন সম্পর্কটা একতরফা হয়ে যায়, যখন কেবল এক পক্ষই নিচ্ছে আর অন্য পক্ষ শুধু দিচ্ছে, তখন সেটি ভালোবাসা নয়, সেটি এক ধরনের মানসিক শোষণ। আর যদি তুমি এখন এই ভিডিও শুনে নিজের জীবনে এমন কাউকে চিনে ফেলো যে সব সময় নেয় কিন্তু কিছুই ফেরত দেয় না, যে তোমাকে কেবল নিজের সুখের জন্য ব্যবহার করে, তাহলে সময় এসছে নিজের প্রতি সৎ হবার। মেনে নাও তুমি একটি একতরফা সম্পর্কে আছো।
আর এই সত্যটি মেনে নেওয়াই মুক্তির প্রথম ধাপ। তৃতীয় সংকেত, ম্যানিপুলেশনের খেলা, EmotionalManipulation. যখন কেউ তোমাকে সত্যিকারে ভালোবাসে না, বরং ব্যবহার করতে চায়, তখন সে খুব সূক্ষ্মভাবে তোমাকে ম্যানিপুলেট করতে শুরু করে। সে তোমাকে এমন অনুভব করায় যেন তুমি কিছু না দিলে তুমি ভালোবাসো না, যেন তুমি যদি তার ইচ্ছামতো কিছু না করো তাহলে তুমি খারাপ, তুমি ঠান্ডা, তুমি নির্দয়। এভাবেই শুরু হয় মানসিক খেলার সবচেয়ে বিপজ্জনক ধাপ। সে তোমার ভিতরে অপরাধবোধ তৈরি করে। আমি তো তোমার জন্য এত কিছু করি, তুমি কেন আমার জন্য এটা করলে না? তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে এটা বলতেই না, তুমি আমার অনুভূতি বোঝো না। প্রথমে হয়তো তুমি ভাববে এটা সত্যি তোমার দোষ। তুমি নিজের ভেতরে অপরাধ বোধ অনুভব করতে শুরু করবে। তুমি ভাববে হয়তো আমি যথেষ্ট ভালো নই, হয়তো আমি যথেষ্ট দিইনি। আর এই অপরাধ বোধই সেই জায়গা যেখান থেকে ম্যানিপুলেটর তার শক্তি নেয়। তুমি ভালোবাসা পাওয়ার আশায় আবার দিতে শুরু করো। তুমি আরও বেশি যত্ন দেখাও, আরও বেশি সময় দাও, আরও বেশি নিজের অনুভূতি বিলিয়ে দাও। কিন্তু সেই মানুষটি যে তোমাকে ভালোবাসার ভান করছে, কেবল তোমার দেওয়া জিনিসটাই নিতে জানে, ফিরিয়ে দিতে নয়। তোমার ভালোবাসা, তোমার সময়, তোমার শক্তি সব কিছু সে শুষে নেয়। আর যখন তুমি একটু ক্লান্ত হয়ে থেমে যাও, তখন আবার শুরু হয় সেই অপরাধ বোধের চক্র। সে তোমাকে বারবার মনে করিয়ে দেয়, তুমি বদলে গেছো, তুমি আগের মতো যত্ন করো না, তুমি আমাকে অবহেলা করছো। এবং তুমি আবার অপরাধ বোধে ভুগে তার জন্য কিছু করতে শুরু করো। এভাবেই একসময় তুমি নিজের সমস্ত মানসিক ভারসাম্য হারিয়ে ফেলো। এটাই হলো EmotionalManipulation, ভালোবাসার নামে আবেগের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। তারা তোমাকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যাতে তুমি না বুঝেই তাদের কথা মতো সব করতে থাকো। তারা তোমাকে বারবার গিল্ট ট্রিপ দেয়, অর্থাৎ তোমার ভেতরে অপরাধবোধ জাগিয়ে নিজেদের সুবিধা নেয়। যখনই তুমি না বলো, তারা কষ্ট পায় এমন ভান করে। যখনই তুমি নিজের সময় নিতে চাও, তারা বলে তুমি আমার কথা ভাবো না। যখনই তুমি একটু নিজের যত্ন নাও, তারা অভিযোগ তোলে তুমি স্বার্থপর। কিন্তু সত্যি হলো, তারা তোমাকে স্বার্থপর ভাবিয়ে তুলছে যাতে তুমি আবার তাদের জন্য গিভ ইন করো। আর তুমি ভাবছো হয়তো আমি ভুল করছি। না, তুমি ভুল করছো না, তুমি কেবল এক ম্যানিপুলেটিভ সম্পর্কের শিকার। একজন মানুষ যে সত্যিই ভালোবাসে কখনো তোমাকে অপরাধ বোধে ফেলবে না। সে তোমার না কেউ সম্মান করবে, সে তোমার সময়, তোমার মানসিক শান্তি সব কিছুকেই মূল্য দেবে। কিন্তু যে মানুষ তোমার না শুনে রেগে যায়, দূরে সরে যায় কিংবা তোমাকে অপরাধ বোধে ফেলে দেয়, সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে ব্যবহার করছে। তোমার এক অভিজ্ঞতা কমেন্ট করে জানাও যদি এতে অন্য কারো উপকার হয়। এখন চলুন যাই চতুর্থ সংকেতের দিকে, যেখানে ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়ে থাকে কমিটমেন্টের ভয়। একটি সম্পর্ক যেখানে প্রতিশ্রুতি নেই, ভবিষ্যতের কোনো পরিকল্পনা নেই, শুধু আজকের সুবিধাই আছে, সেই সম্পর্কের সত্যিটাই আমরা দেখব পরের অংশে।
চতুর্থ সংকেত, কমিটমেন্টের অভাব, ল্যাক অফ কমিটমেন্ট। যে মানুষ তোমাকে ব্যবহার করছে সে কখনো তোমার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে পরিষ্কার কথা বলবে না। সে তোমার সঙ্গে থাকবে, হাসবে, সময় কাটাবে, কিন্তু কখনো প্রতিশ্রুতি দেবে না। সে তোমাকে অনুভব করাবে যে তোমরা একসাথে আছো, কিন্তু যখনই তুমি ভবিষ্যৎ নিয়ে কিছু জানতে চাও সে চুপ করে যায়। তুমি বলবে, আমাদের সম্পর্কটা ঠিক কোথায় যাচ্ছে? সে উত্তর দেবে, দেখা যাবে, অথবা বলবে, এই মুহূর্তটা উপভোগ করো, ভবিষ্যৎ নিয়ে এখন ভাবো না। শোনো, এই কথাগুলো যত মিষ্টি লাগুক, এর পিছনে লুকিয়ে থাকে একটাই সত্য, সে তোমার সঙ্গে ভবিষ্যৎ গড়তে চায় না, সে কেবল বর্তমানকে ব্যবহার করতে চায়। একজন মানুষ যে সত্যিই তোমাকে ভালোবাসে, সে তোমার সঙ্গে একটা স্থিতিশীল ভবিষ্যতের পরিকল্পনা করবে, সে তোমার সঙ্গে নিজের জীবনকে সংযুক্ত করতে চাইবে। কিন্তু যে মানুষ প্রতিবার প্রতিশ্রুতির সময় বিষয়টা এড়িয়ে যায়, টপিক বদলে ফেলে বা অজুহাত দেয়, সে আসলে তোমাকে ব্যবহার করছে।
তুমি হয়তো বারবার প্রশ্ন করো, আমি তোমার সঙ্গে সিরিয়াস, আমাদের ভবিষ্যৎ কেমন হবে? আর প্রতিবারই উত্তর আসে, এখন এসব ভেবে কি হবে, সময় এলে দেখা যাবে, আমি এখন ব্যস্ত। এই সময় এলে দেখা যাবে কথাটা অনেক সময় সবচেয়ে বড় মিথ্যা, কারণ সময় কখনো আসেই না। তারা চায় তুমি অপেক্ষা করো, আশা করো, আর তোমার অনুভূতিগুলো তাদের সুবিধা মতো ব্যবহার করো। আর যদি খেয়াল করো সেই মানুষটি একই সময় একাধিক মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখছে, তাহলে আর সন্দেহ করো না, সে তোমাকে ভালোবাসে না, সে কেবল ব্যবহার করছে। তোমার আবেগ তার জন্য এক ধরনের এনার্জি সোর্স, যার মাধ্যমে সে নিজের একাকিত্ব, নিজের প্রয়োজন মেটায়। একজন মানুষ যে ভালোবাসে সে স্বচ্ছ হয়, পরিষ্কার হয়। সে তোমাকে প্রতিশ্রুতি দেয়, কিন্তু যদি দিতে না পারে অন্তত তোমাকে বিভ্রান্ত করে না। সে বলবে, আমি এখন প্রস্তুত নই। কিন্তু যে মানুষ ভালোবাসার অভিনয় করে সে প্রস্তুত নই বলবে না, বরং শীঘ্রই করব বলবে, যাতে তুমি থেকে যাও, অপেক্ষা করো, আর সে ততদিন তোমাকে ব্যবহার করতে পারে। এটাই হলো ল্যাক অফ কমিটমেন্ট সিনড্রোম। একটি সম্পর্কের ভিতর থেকেও তুমি একা অনুভব করো, কারণ অন্যজন কখনো তোমার পাশে পুরোপুরি দাঁড়ায় না। সে তোমার জীবনে উপস্থিত, কিন্তু বাস্তবে নেই। তুমি ভালোবাসায় বিনিয়োগ করছো আর সে নিচ্ছে সময়, যত্ন, অনুভূতি সব কিছু, কিন্তু কিছুই ফিরিয়ে দিচ্ছে না। যখনই তুমি ভবিষ্যতের কথা তুলবে, সে বিষয়টাই ঘুরিয়ে ফেলবে। তুমি যদি জিজ্ঞেস করো, আমরা কি একসাথে থাকব, সে বলবে, এই মুহূর্তটা উপভোগ করো। তুমি যদি বলো, আমরা কবে বিয়ে করব, সে হাসবে, বলবে, এই সব এখন ভাবো না। এই সবই হচ্ছে স্পষ্ট সংকেত। যে মানুষ তোমার সঙ্গে ভবিষ্যৎ দেখতে চায় না, সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে কিপ করে রেখেছে যেন যখন দরকার তখন ব্যবহার করতে পারে। ভালোবাসা কখনো বিভ্রান্তি নয়, ভালোবাসা স্পষ্টতা দেয়। যদি তুমি সবসময় বিভ্রান্ত, উদ্বিগ্ন কিংবা অনিশ্চিত বোধ করো, তাহলে বুঝে নাও তুমি এমন কারো সঙ্গে আছো যে তোমাকে ব্যবহার করছে, তোমাকে ভালোবাসছে না।
পঞ্চম এবং সবচেয়ে ভয়ঙ্কর সংকেতটি হল তোমার সীমার প্রতি অসম্মান, ডিসরেসপেক্টিং your boundaries. যে মানুষ তোমাকে সত্যিকারের ভালোবাসে সে তোমার সীমাকে শ্রদ্ধা করবে। সে জানে তোমার ব্যক্তিত্ব, তোমার মানসিক শান্তি, তোমার না বলার অধিকার সবই তোমার আত্মসম্মানের অংশ। কিন্তু যে মানুষ তোমাকে ব্যবহার করছে সে কখনো তোমার সীমা মানবে না, বরং সে তোমার প্রতিটি সীমাকে ধীরে ধীরে ভেঙে ফেলবে, যাতে তুমি দুর্বল হয়ে পড়ো এবং সে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে। প্রথমে সে ছোট ছোটভাবে শুরু করবে, যেমন সে তোমার ব্যক্তিগত সময়কে হালকা করে দেখবে। তুমি বলবে, আমি একটু নিজের সময় চাই। সে বলবে, তুমি কি আমার থেকে ক্লান্ত?
তুমি বলবে, এখন কথা বলতে ইচ্ছে করছে না। সে বলবে, তাহলে তুমি কি আমাকে আর ভালোবাসো না? এইভাবেই সে তোমাকে গিল্ট ট্র্যাপে ফেলবে, যাতে তুমি নিজের সীমা ভুলে গিয়ে তার চাহিদা পূরণ করতে বাধ্য হও। এরপর শুরু হয় আরও গভীর মানসিক খেলা। সে তোমার ব্যক্তিগত ব্যাপারে মতামত দিতে শুরু করবে। তুমি কি পড়বে, কার সঙ্গে কথা বলবে, কোথায় যাবে, কখন ফিরবে, সব কিছুতে হস্তক্ষেপ করবে। তুমি যখন প্রতিবাদ করবে তখন সে বলবে, আমি শুধু তোমার ভালো চাই। কিন্তু মনে রেখো, ভালোবাসা কখনো নিয়ন্ত্রণ নয়। ভালোবাসা তোমাকে স্বাধীনতা দেয়, আর ব্যবহার তোমাকে বন্দি করে। যে মানুষ তোমাকে ভালোবাসে সে তোমার সীমা বুঝে তাকে অতিক্রম করে না। কিন্তু যে মানুষ তোমাকে ব্যবহার করে সে তোমার সীমাকে ভাঙার মাধ্যমেই নিজের আধিপত্য প্রমাণ করে। সে তোমার নাকে সহ্য করতে পারে না। সে চায় তুমি সবসময় হ্যাঁ বলো, তার সুবিধা মতো, তার সময়ে, তার নিয়মে। এভাবে ধীরে ধীরে তুমি অনুভব করবে যে তুমি নিজের মানুষটিকে খুশি রাখতে রাখতে নিজেকেই হারিয়ে ফেলছ। তোমার হাসি কৃত্রিম হয়ে যাচ্ছে, তোমার আত্মসম্মান নরম হয়ে যাচ্ছে, তুমি আর আগের মতো দৃঢ় মানুষটি নও। এটাই তার লক্ষ্য ছিল, কারণ যতক্ষণ তুমি নিজের সীমা বজায় রাখো ততক্ষণ তুমি শক্তিশালী, আর যতক্ষণ তুমি নিজের সীমা ভেঙে ফেলো ততক্ষণ তুমি তার নিয়ন্ত্রণে। একজন ব্যবহারকারী কখনো তোমার অনুভূতিকে সম্মান করে না, সে কেবল তোমার প্রতিক্রিয়া ব্যবহার করে নিজের অহংকার বাড়ায়। তুমি কষ্ট পাচ্ছ তাও সে শান্ত থাকে, তুমি চুপ করে যাচ্ছ তাও সে খুশি থাকে, তুমি কাঁদছ তবুও সে বলে তুমি অতিরিক্ত ভাবছ। এই বাক্যটাই হচ্ছে ব্যবহারকারী সবচেয়ে বড় অস্ত্র। তুমি অতিরিক্ত ভাবছ, এই এক কথায় সে তোমার অনুভূতিকে অস্বীকার করে, তোমাকে নিজের উপর সন্দেহ করতে বাধ্য করে, এবং শেষ পর্যন্ত তুমি ভাবতে শুরু করো যে হয়তো দোষটা তোমারই। কিন্তু সত্য হলো দোষ তোমার নয়। তুমি কেবল ভালোবেসেছিলে, তুমি কেবল বিশ্বাস করেছিলে, তুমি চেয়েছিলে সম্পর্কটা সুন্দর হোক, আর সে চেয়েছিল সম্পর্কটা থেকে নিজের সুবিধা পাক। এখানেই পার্থক্য। ভালোবাসা চায় দুজনের শান্তি, ব্যবহার চায় একজনের লাভ। তাই মনে রেখো, যদি কেউ তোমার সীমাকে অগ্রাহ্য করে, তোমার কথা শোনে না, তোমার আবেগকে তুচ্ছ করে, তবে সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকে ব্যবহার করছে। ভালোবাসা কখনো তোমাকে ছোট করে না, বরং তোমাকে বড় করে তোলে। যে ভালোবাসা তোমাকে দুর্বল করে সেটি ভালোবাসা নয়, সেটি কেবল এক প্রকার মায়াজাল। তুমি কখনো এমন কাউকে ধরার চেষ্টা করো না যে বারবার তোমাকে ছেড়ে দেয়, যে তোমার সীমা, তোমার অনুভূতি, তোমার আত্মসম্মান কিছুই মূল্য দেয় না। সে তোমার প্রাপ্য নয়।
তুমি এমন ভালোবাসার যোগ্য যেখানে তোমার সীমা শ্রদ্ধার জায়গা পায়, যেখানে তোমার নাও ভালোবাসার অংশ হিসেবে গ্রহণ করা হয়। কারণ সত্যিকারের ভালোবাসা তোমাকে শৃঙ্খলে বাঁধে না, বরং তোমাকে মুক্ত করে। যে ভালোবাসা তোমাকে শান্তি দেয় সেটাই সত্যিকারের ভালোবাসা। যে ভালোবাসা তোমাকে ভেঙে ফেলে সেটি কেবল এক প্রকার মানসিক খেলা। নিজেকে ভালোবাসো, নিজের সীমা জানো এবং সাহস রাখো। যখন দরকার তখন চলে যাও, কারণ তোমার মানসিক শান্তি তোমার জীবনের সবচেয়ে দামি সম্পদ। ভালোবাসা তোমাকে বদলে দিতে পারে, কিন্তু কখনো তোমাকে ভেঙে ফেলার অধিকার দেয় না। Love can change you, but it should never break you. তুমি অনেক সময় এমন কাউকে ভালোবাসো যে তোমার হাসির আড়ালে তোমার চোখের জলও দেখতে পায় না, যে তোমার ভালোবাসাকে ব্যবহার করে কিন্তু কখনো তার মূল্য দেয় না। কিন্তু মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি ভাঙা নও, তুমি কেবল এমন এক হৃদয় যে ভালোবাসার শক্তিতে বিশ্বাস করে গেছে শেষ পর্যন্ত। এখন সময় এসেছে নিজেকে ভালোবাসার, যে তোমার সীমাকে সম্মান করে না তাকে দূরে রাখার, যে তোমার নীরবতা বোঝে না তার জন্য আর চুপ না থাকার। ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, ভালোবাসা মানে সম্মান। ভালোবাসা মানে সেই শান্তি যা তোমার আত্মাকে মুক্ত করে, বন্দি করে না। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, যে ভালোবাসা তোমাকে কাঁদায় সেই ভালোবাসা থেকে এক পা পিছিয়ে যাও, কারণ শান্তি ছাড়া কোনো ভালোবাসাই পূর্ণ নয়। নিজেকে ভালোবাসো, কারণ তুমি সেই ভালোবাসার যোগ্য যা তোমার আত্মাকে শান্ত করে তোলে।